Audio Jungle. Audio Jungle.
Hello friends, good evening and welcome back to my channel Mili'r cook house with vlog. তো আজকে আমি একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি যে পুলি পিঠে করেছিলাম, সেই পুলি পিঠা যে চালের গুঁড়ো দিয়ে কাই করে ডো বানিয়েছিলাম, সেই ডো একটু রয়ে গেছিলো। তো এদিকে আমার নারিকেলও ভাজা করা ছিল, একটু চিনি দিয়ে, 2 চামচ চিনি দিয়ে। তো আমি এক লেচি কেটে, 4টে লেচি কেটে পুরের মতো ভরে নিচ্ছি, মানে ভরে নিচ্ছি নারিকেলের পুরটা। দেখো, দেখতে পাচ্ছ, বাটির আকারে করে নিয়ে এই যে নারিকেল কুড়ানোটা ভরে নিচ্ছি। ভরে নিয়ে আমি একটা খুব দারুণ আর অন্য ধরনের পিঠে তোমাদের শেয়ার করব। আমি নাম দিয়েছি পুর ভরা নারিকেলের লেয়ার পিঠে। এই দেখো ভরা হয়ে গেছে। এবার মুখটা বন্ধ করে দেব, মানে একটার উপরে একটা লেয়ার রেখে দেখছি কি করা যায়। এই দেখো এখানেও কিন্তু করা যায়, তবে ভাবলাম না, মুখটা বন্ধ করে দিয়ে লেয়ারটা করলে ভালো হবে। তো এই দেখো মুখ বন্ধ করে একটার উপরে আরেকটা পুর ভরা ডো রাখবো, ঠিক এভাবে। এই পুর ভরা নারিকেলের লেয়ার পিঠে কিন্তু দারুণ খেতে হয়েছিল, দারুণ। এই দেখো মুখটা বন্ধ করে দিয়ে একটার উপরে একটা ডো রেখে চাপ দিয়ে নিলাম। এই দেখো ঠিক এভাবে চাপ দিয়ে নিয়ে এবার উপর থেকে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে, চালের গুঁড়ো কিংবা ময়দা আটা ছড়িয়ে দিয়ে এই দেখো রুটির আকারে বেলে নিচ্ছি। একটু বড় ধরনের হবে আর মোটা হবে, ঠিক এভাবে। এই দেখো তোমরা দেখতে থাকো, আশা করছি রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। এবার দেখো আমি ছুরি দিয়ে ঠিক এভাবে কেটে নিচ্ছি। একটু মোটা ধরনই হবে, ঠিক এরকম।
দেখো একটু ছোট ছোট আকারে কেটে নিলাম ঠিক এভাবে। সবগুলো কাটা হয়ে গেছে। ওদিকে কিন্তু আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এই দেখো গরম হয়ে গেছে প্যান, এবার দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি একদমই তেল দিইনি, এত ঠান্ডা পড়েছে না, হাতে আর ঠান্ডাই লাগছে না। ফ্রাইং প্যানে আমি হাত দিয়ে বসিয়ে দিচ্ছি, বুঝতেই পারছো কতটা ঠান্ডা পড়েছে। এই দেখো অল্প মানে রিফাইন অয়েল দিয়ে ভেজে নেব, আর লো টু মিডিয়াম ফ্লেমে, তাহলে কিন্তু খেতে মানে নারিকেলের লেয়ার পিঠে খেতে দারুণ লাগে, খুব ভীষণ ভালো লাগে। এবার দেখো হাত দিয়ে আমি উল্টে দিচ্ছি, আমার একদমই হাতে গরম লাগছে না। ঠিক এভাবে উল্টে দিলাম। এবার দেব রিফাইন অয়েল, অল্প সামান্যই দিব, ঘুরিয়ে ঘুরিয়ে রিফাইন অয়েলটা দিয়ে দেব। এই দেখো ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রিফাইন অয়েল দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু তেল দিয়েও মানে বেশি করে তেল দিয়ে মানে লুচির মতনও ভাজা যায়, কিন্তু আমি সেভাবে করব না, এভাবেই কম তেলে উল্টে পাল্টে পিঠেটা করে নেব। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে খেতে, ভীষণ অসাধারণ টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো রেসিপিটা। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করোনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি কয়েকটা উঠিয়ে নিচ্ছি কারণ পেছনের সাইডটা একটু কম হয়েছিল, তাই এই দেখো হাত দিয়েই করছি আমি। ঠিক এভাবে চারটে চারটে করে করে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে পুর ভরা নারিকেলের লেয়ার পিঠে। এবার আমি ছুরি দিয়ে করছি, এখন একটু গরম হয়ে গেছে, এতক্ষণ তো হাত দিয়ে দিয়েই উল্টে দিচ্ছিলাম।
এই দেখো একদম আস্তে আস্তে লো ফ্লেমে ভেজে নিলে কিন্তু, লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে কিন্তু একদম মুচমুচেও হবে আর খেতেও দারুণ হবে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ঠিক এভাবে বানাবে, বানিয়ে সবাইকে খাইয়ে দেখো কি বলে সবাই। আমার তো মনে হচ্ছে সবাই ভীষণই প্রশংসা করবে। এই দেখো সবগুলো ঠিক এভাবে আমি ভেজে নামিয়ে নেব। আর পরের চারটে দিয়ে দিলাম, যেহেতু পেছনটা হয়নি এইভাবে ভেজে নিলাম। দেখো একদম রেডি হয়ে গেল পুর ভরা নারিকেলের লেয়ার পিঠে। একটা কিন্তু খাওয়া হয়েও গেছে। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল পুর ভরা নারিকেলের লেয়ার পিঠে। আজকে আর নয়, সবাই খুব ভালো থেকো, টাটা।